সবাইকে গুড আফটারনুন। এখন বাজে সাড়ে চারটের মতো, আর আমি একটু রেডি হয়েছিলাম, দেন একটু রিলস বানাবো, ফটো তুলবো, বাট একটু মানে ঠিকঠাক আসছে না, কেমন ঘোলাটে ঘোলাটে আসছে, ওই জন্য আর ইচ্ছা হচ্ছে না, ঘেমে আছি। তো ভাবছি একটু কথা বলি তোমাদের সাথে। আর আজকে সকাল থেকে তেমন কোনো কাজ বাজ করিনি, সত্যি কথা, ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়েছি। আর ভাবছিলাম একটু রেডি হবো, বাট ইউটিউব লাইভে এলাম, বাট ওখানে জানি না আমার মুখটা কেমন টেরা লাগছে, কেটে দিলাম, মানে ডিলিট করে দিয়েছি লাইভটা। তো অস্বস্তিকর লাগছে জিনিসগুলো, আর প্রচণ্ড ঘাম হচ্ছে, এই জামাটায় ঘাম হওয়াটাই স্বাভাবিক। শীতকালে কিছু কিছু জায়গায় দাগ লেগে গেছে লিপস্টিকের, কাচতে হবে জামাটা। কিন্তু জামাটা খুব সুন্দর সত্যি কথা। আর পড়তে আসবে আজকে ওরা, আর আজকে যেহেতু হচ্ছে সোমবার, সব পড়তে আসবে, পুচকিকেও পড়াতে যেতে হবে, ওই জন্য। আর আর দেখুন ঘেমে কী অবস্থা, এত রাগ হচ্ছে না, মনে হচ্ছে কখন গিয়ে মুখটা ওয়াশ করবো, ভালো লাগবে, আমার ভালো লাগছে না। ভাবলাম একটু সুন্দর রিলস বানাবো, বাট এই এত অত্যাধিক রোদে না আসছে না ঠিকঠাক। আর আমাকে তো ওইভাবে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, একা একাই সেট আপ করতে হয় না, অস্বস্তি লাগছে। আর একটু যে পরে বানাবো, ওরা হচ্ছে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে চলে আসে পড়তে, তো আমাকে বানাতে গেলে এই সময়টাই বানাতে হয়, আর যেদিন ছুটি থাকে। মনটা অনেক খারাপ লাগছে, সেজে গুজে আসলাম বাট হলো না, ঘেমে একাকার হয়ে যাচ্ছি। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে বলে বোঝানোর মতন এত প্রচণ্ড গরম, মানে ভালোই লাগছে না, শরীর নাজেহাল হয়ে আসছে। আর আমার আবার ডাক্তার দেখানোর ডেট, তো আজকে ফোন করেছিলাম নাম লেখাবো বলে, যেহেতু আজকে ডাক্তার দেখানোর ডেট মানে আছে সামনেই, তো বললো আজকে তো বসে না, সেই হচ্ছে মানে বুধবার বসবে, কালকে নাম লেখাতে হবে। আর এই গরমে আমি বুঝতে পারছি না ওই কল্যাণী অত দূর আমি যাবো কী করে, আমার শরীর দিচ্ছে না সত্যি কথা। আর আমাদের এখানে না এই সাইডে হচ্ছে গাছপালা কেটে দিয়েছে, পুরো মানে রোদটা এরকম আসছে, কোনো ছাওয়া নেই, মানে যদিও বা আগে একটু হাওয়া টাওয়া পেতাম, সব মানে নষ্ট হয়ে গেছে সাইডে গাছপালা কেটে। আমি দেখাচ্ছি তোমাদেরকে, কারণ এত বাজে একটা অবস্থা হয়ে গেছে না, পুরো একদম। আর রোদটা আমাদের ছাদে এসে পড়ছে, আর মনে হচ্ছে খাকা খাকা করছে মানে আমাদের ছাদটা। এখন একটু হাওয়া দিচ্ছে বাবা।
এই গরমে না কিচ্ছু ভালো লাগে না, শুধু একটু ঠান্ডা হাওয়া আর একটু ঠান্ডা জল, এর চেয়ে আর কিছুই না। এই দেখো এই দিকটা তো গাছপালা আছেই তোমরা জানো, এই সাইডটা এই যে এই সাইডটা যে গাছগুলো ছিল দেখো সব কেটে দিয়েছে। আমি ওই সাইডটায় যাব না। আর ওই দেখো আমাদের বাড়ির ঘুঘু, এটা মানে বাচ্চা মনে হয়, বড় হয়ে গেছে। তো ওই সাইডটা হচ্ছে গাছপালা ছিল, সব কেটে দিয়েছে। আর কেমন দেখো সূর্যের আলোটা পুরো আমাদের এখানে এসে পড়ে। আর ছাদটা দেখো একদম একটুও হাওয়া নেই, হাওয়া যদি পেতে হয় এই গাছগুলোয় আর এই সাইডের গাছগুলোয়, এছাড়া না আর কোনো উপায় নেই হাওয়া পাওয়া। আর আকাশটা এরকম, তাহলে বলো কেমন হবে, মানে সুস্থ থাকবে এই এই গরমে যদি কেউ ছাদে ওঠে। বাট তাও আমি কষ্ট করে উঠে রিলস বানাই। এখন বলতে পারো কেন বানাও, ভালো লাগে, ভালোবাসি, ওই জন্য করি, এই আর কি, আর কিছুই না। কারণ রিলসটা আমার করতে খুবই ভালো লাগে ওই কারণে, আর কোনো কারণ। তো এখন হচ্ছে এই যে হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, বাট নিচে তো নামতেই হবে, ওরা পড়তে আসবে না, কতক্ষণ বসে থাকবো ছাদে। আর রিলস তো বানানো হলো না, ফটো নেওয়া হলো না, মানে মাথাটা সত্যি গরম হয়ে যায় এই গরমে এত সাজার পর। মানে সাজি সেজেছি বলতে সেরকম কিছু না, মুখে একটু পাউডার দিয়েছি, ঠোঁটে একটু হালকা ওই লিপ বাম বলো যাই বলো ওইটা দিয়েছি, আর কিচ্ছু করিনি। আর ওই টিপ পরেছি, এছাড়া কিচ্ছু করিনি। মানে ভালো লাগছে না গরমে, না শরীর কেমন অস্বস্তি করছে। আর এই দেখো আমার মেহেন্দি আর নেল পলিশগুলো উঠে যাচ্ছে। আমি না নেল পলিশ হচ্ছে পরি না, ওই জন্য দামি কিনি না, চেষ্টা করি তিরিশ চল্লিশ টাকার মধ্যে কেনা। তো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি বলো, পঞ্চাশ না ষাট টাকা দিয়ে, তারপরে যদি উঠে যায় কিছু বলার নেই। যখন কথা বলছিলাম বলতে বলতে একটা পাখি পটি করে দিয়েছে হাতের মধ্যে, যে হলুদ মতো। তা আমার ঘৃণা লাগে না পাখির পটিতে, ওই জন্য ধুয়ে ফেলবো নিচে গিয়ে। এত কষ্ট হচ্ছে না, মানে কী বলবো, আমার মাথায় কাজ করছে না সত্যি কথা। তো লাস্টে কী করবো ভাবলাম, যেহেতু আজকে কোনো ব্লগ বানাইনি, ভাবলাম একটু তোমাদের সাথে বকর বকর করি, কারণ সাঁচিটা নিয়ে নেমে যাবো, তাই অনেক কষ্ট হচ্ছে, ওই জন্য তোমাদের সাথে বকর বকর করছি আমি। আর একটা কী বলো তো, কালকে আমাদের এখানে হচ্ছে চড়কের মেলা আছে, আমি জানি না যাবো কি না, বাট ইচ্ছা আছে যাওয়ার। যদি এরকম গরম পড়ে আমি যাবো না, তবে খুব বেশি বড় না, ছোটো মতোই হয়, আর ভিড়ও হয় না সেরকম, বাট সব বাচ্চাদের খেলনা আর খেলনা, এটা খুব রাগ ধরে। খেলনা ছাড়া কি আর কিছু মেলার মধ্যে রাখে না, মানে কি বলবো।
তো একটা সময় ছিল যখন হচ্ছে খেলনার জন্য অনেক পাগল ছিলাম। এখন যেহেতু বড় হয়ে গেছি, ম্যাচিওর হয়ে গেছি, এখন সত্যি কথা খেলনা ভালো লাগে না। একটু হচ্ছে কানের টানের এগুলো টান, মানে টান যায় আর কি। তারপর হচ্ছে ব্যাগ ট্যাগ বসলে, দেন হচ্ছে আমার ঘরে সাজানোর কোনো জিনিসে, তারপরে হচ্ছে কাঁচের কোনো জিনিস, এরকম মানে হচ্ছে সংসারী কোনো জিনিসে ভালো লাগে। এখন আর খেলনাটা পছন্দ হয় না। আর মেলায় গিয়ে আমি খাই না সত্যি কথা বলতে। এক হচ্ছে জিলাপি, যেগুলো হচ্ছে বাড়ি এনে খাই, নাহলে নর্মালি আমি মেলায় গিয়ে কিন্তু কিছু খাই না। আর এটা আমার অনেক ছোটোবেলা থেকে মানে অভ্যাস, আমার মা কোনোদিনও অভ্যাস করেনি মেলায় গিয়ে কিছু কিনে দিয়ে খাওয়ার। বাট রিসেন্ট মেলায় গিয়ে হয়তো আমি কয়েকটা জিনিস খেয়েছিলাম। আর এমনি আমার বাইরের খাওয়া খাওয়া বারণ, তো ওই জন্য আমি আরোই খাই না। মানে অনেকে আছে না গিয়ে মেলায় গিয়ে ঘুগনি, দেন পাঁপড় টাপড় বা আইসক্রিম ফিসক্রিম খায়, বাট আমরা হচ্ছে মানে আমাদের ফ্যামিলি কেউ আমরা এসব পছন্দ করি না, বাইরের খাবারকে অ্যাভয়েড করেই চলি বলতে পারো একদম। খাই না তাতেও এত প্রবলেম, আর ভাবো যদি খেতাম আরোই না কি হতো আমি জানি না। তবে খাই না, আমরা এগুলো অ্যাভয়েড করি। বাট কিছু কিছু জিনিস খাই, যেরকম পপকর্ন, দেন আইসক্রিমটা আগে খেতাম, এখন তোমার ঠান্ডা খাওয়াই টোটালি বারণ, আইসক্রিমটা খাই না। পানটা খাই, ভালো লাগে আমার পানটা খেতে, এরকম টাইপসের। আর বাড়ি হচ্ছে নিয়ে আসতাম হচ্ছে জিলাপি, গজা, এগুলো বাড়ি নিয়ে আসতাম, ওখানে দাঁড়িয়ে খেতাম না। আর বিভিন্ন আচার এখন খুব ট্রেডিশনালে চলছে, বিভিন্ন মেলায় আচার বিক্রি হওয়া আচারগুলো বাড়ি নিয়ে আসতাম, তো এগুলোই। বাট ওখানে খাওয়ার মানে এটা ওটা, দেন অনেক কিছু বসে বড় বড় মেলায়, তো আমরা খাই না সত্যি কথা, ভালো লাগে না। আর আমার একটু জানি না এটা কী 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 বলবে, আমার একটু খুব ছুচিভাবে বাতিক আছে, মানে নোংরাভাবে কোনো জিনিস দেখলে আমার আবার ওটা পেটে ঢুকে না, মানে বমি হয়ে যাবে খাওয়ার পর। তো আমি একটু বেছে দেখে শুনে জিনিসপত্র খাওয়ার, তো যাত্রার কাছ থেকে নিই না সত্যি কথা, একটু বেছে দেখে শুনেই নিই, পরিষ্কার হলে নিই, নাইলে নেই না। কারণ আমার আবার বমি টমির ব্যাপার আছে, মানে খেয়ে সহ্য করতে পারি না। আমি নিজেও পরিষ্কার থাকি আর পরিষ্কার জিনিসপত্র নিতেও পছন্দ করি, যে পরিষ্কার তার থেকে খেতেও পছন্দ করি। অপরিষ্কার যে আমার তাকে পছন্দও না, তার থেকে আমার আমার সত্যি কথা এগুলো পছন্দ না। তো ওই জন্য আমি একটু খাই দাই কম। তারপর ফুচকা আগে, এখন তো যেহেতু খাওয়া বারণ, খাই না। ফুচকা খেলে হচ্ছে আমি আগে দেখবো তার মানে যে জায়গাটা ফুচকা আছে সেটা পরিষ্কার কি না, কীভাবে দিচ্ছে, হাতটা পরিষ্কার আছে কি না। তো পরিষ্কার থাকলে আমি খেতে রাজি, বাট ওই নোংরাভাবে দেবে আমার ওটা, আর ওটা কিন্তু খাওয়া অনেক ক্ষতিকর, মানে হাই হাইজিন মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। ওগুলো তো এমন নয় যে না খেলে তুমি মরে যাবে, এরকম নয়, বাট মানুষ কীভাবে খায় আমি দেখি, আমার প্রচণ্ড গা ঘিন ঘিন করে সত্যি কথা বলতে, ওই জন্য আমি খাই না।
কাল যদি মেলায় যাই অবশ্যই ভিডিও করার চেষ্টা করব, আর নাও করতে পারি, কারণ কাছে কাছে একদম কাছে আমার লজ্জা লাগে সত্যি কথা, দূরে হলে তাও হতো, কেউ চিনতো না, যেহেতু কাছে কাছে তো। কারণ আমাদের এখানকার মানুষজন খুবই নেগেটিভ টাইপের, মানে কত সাবস্ক্রাইবার আছে এখন থেকে ভিডিও করছিস, এখনও তো সেরকম হয়নি, ওই জন্য ভালো লাগে না। তো চলো নিচে যাই, পাঁচটা বাজতে যায়, ওরা পড়তে চলে আসবে। তো টাটা বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। আর নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো আবারও হাজির হবো নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমি যেন ভালো থেকে সুস্থ থাকি। তো চলো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।